আর একটার পর একটা মামলা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের, আর আমার জনগণই শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই আর কিছু নাই। সে কি মব জাস্টিস? এটা মব জাস্টিস নেই, এটা হলো মব সন্ত্রাস। সে সন্ত্রাসই করে বেড়াচ্ছে তারা। আজকে প্রত্যেকটা কবরে যে তাদেরকে এরা শহীদ বলছে, প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে আন্তর্জাতিক সংস্থা ডেকে নিয়ে এসে ফরেন্সিক করে দেখা হবে কিভাবে তারা মারা গেছে। আর যারা আহত, সে কোন দল করে, সে কি করে, সে অপরাধী না নিরপরাধী, আমি সেটা দেখি নাই। আর আমি সরকারে থাকা পর্যন্ত প্রত্যেকটা রুগী চিকিৎসা পেয়েছে বিনা পয়সায়, তাদের বাবা মা কারো কোনো টাকা খরচ করতে হয়নি, সব টাকা প্রত্যেকটা হাসপাতালে আমি খরচ করেছি। আমরা বিনা পয়সা তাদের চিকিৎসা দিয়েছি। এরা জানে না, এখনও তারা হাসপাতাল ছাড়ে না। কেন হাসপাতাল ছাড়বে না? হাসপাতালে বসে সেই চক্ষু ইনস্টিটিউটে দেখলাম সাবান পানি ফ্লোরে ফেলে তারা জল খেলি খেলে, এরা নাকি আবার অসুস্থ। এটা কোন ধরনের কথা? আর আওয়ামী লীগকে নাকি কোনো কার্যক্রম বন্ধ নিষিদ্ধ করা হয়, ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়। এই ডক্টর ইউনূস একটা অবৈধ ক্ষমতা দখলকারী, তার প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা অর্ডার অবৈধ, তাদের দেশ চালাবার কোনো বৈধতা নাই। অস্ত্র হাতে নিয়ে জঙ্গিদের ছেড়ে দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করে বন্দী করে রেখে মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে। আজকে প্রায় চার পাঁচ লাখ লোক আমাদের অ্যারেস্ট করেছে এবং তাদেরকে কারাগারে যে কঠিন অবস্থার মধ্যে রাখছে এবং প্রতিনিয়ত কারাগারে তারা মানুষ হত্যা করে যাচ্ছে, জেল হত্যা করছে। কাজে এখন আর সময় নাই, এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। এবং আন্তর্জাতিকভাবেও দেশের কোনো সম্মান সে রাখতে পারে নাই। আজকে সে কীভাবে দেশকে অবমাননা করছে সেটা নিজেই দেখতে পারেন। আর দশ মাসের মধ্যে এগারো বার খালি বিদেশেই গেছে, এতবার বিদেশে এত টাকা খরচ করে যে কি অর্জন করে আসছে, দেশের জন্য কোন সম্মান নিয়ে আসছে, এক পয়সা বিনিয়োগও আনতে পারেনি। অর্থনীতি ধ্বংস, রাজনীতির ধ্বংস, সাংস্কৃতিক অবস্থান ধ্বংস, সামাজিক নিরাপত্তা ধ্বংস, সমস্ত দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। কাজে ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে যে যেভাবে পারবে সকলে এক হয়ে প্রতিবাদ করে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সাধারণ মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে এবং মানুষকে সাথে নিয়েই পথে নামতে হবে। কাজে সেই আহ্বানই আমি জানাচ্ছি সবাইকে। আমি আছি আপনাদের সাথে, আমি যেখানে থেকে আমি আসছি। হ্যাঁ, একটা সুবিধা হয়েছে যেখানে আছি বলে কথা বলতে পারছি। দু হাজার সাতে জোর করে দেশে ফিরেছিলাম, এরপর তো বন্দি করে রেখেছিল, আর কথা বলতে পারিনি। কিন্তু এবার সেই জন্য বাইরে থেকে সবার সঙ্গে কথা বলতে পারছি। কাজে আমি আছি, সব ধরনের সহযোগিতা আমি করে যাব, কিন্তু আমাদের দেশটাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, গণতান্ত্রিক ধারা রক্ষা করতে হবে। একমাত্র আওয়ামী লীগই গণতান্ত্রিক ধারা দিয়েছে বাংলাদেশে, এটা তাদের মনে রাখা উচিত। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল।
আর সেই গণতান্ত্রিক ধারাকে নস্যাৎ করে অবৈধ ক্ষমতা দখল করার পালা শুরু করলো ডক্টর ইউনূস। এরা তার ম্যাটিকুলাসলি ডিজাইন মাস্টার মাইন্ড দ্বারা। এটাই হলো বাস্তবতা। কাজে এই চক্রান্ত। আবার এখন বলে কি মুক্তিযুদ্ধ নাকি ম্যাটিকুলাস ডিজাইন, তখন কে বলছে ম্যাটিকুলাস ডিজাইন? ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না। আর এত ধৃষ্টতা কোথায় পায় যেভাবে তুলনা করে? তুলনা করার অধিকার আছে তাদের? যারা এই কথা বলে, আমি বলবো যে একটু মাত্রা জ্ঞানটা যেন তাদের থাকে। এক মাঘে শীত যায় না, এটা মাথায় রাখতে হবে।
যারা নাকি আওয়ামী বিরোধী আছে, আমার মনে হয় তাদের গলা বা তাদের রুহু কাঁপানোর জন্য এই বক্তব্যটি যথেষ্ট যে আমি দেশে ফিরব, সমস্ত মামলার মুখামুখি আমি আদালতের সামনে হব, তারপরে দেখব যে কত ধানে কত চাল। দর্শক বন্ধুরা, এখানে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, জাস্ট তিনটা বিষয় নিয়ে। প্রথম নাম্বার ওয়ান, শেখ হাসিনা বলছে যে আমার কোনো প্রভু নাই বিধায় আমি ক্ষমতায় থাকতে পারি নাই, বা আমি একশো মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকতে চাইনি বিধায় আমি সেখান থেকে চলে আসছি। শেখ হাসিনার দুই নম্বর বক্তব্য, বাংলাদেশে যে পরিমাণ গণহত্যা হয়েছে বা বাংলাদেশে যে পরিমাণ মব জাস্টিস হয়েছে, বা মব জাস্টিসটা এটা হচ্ছে মব সন্ত্রাস, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। তৃতীয়, শেখ হাসিনা বলল যে সবাই সমন্বয়ে এগিয়ে আসেন, যার যতটুকু আছে তাই নিয়ে আসুন, আমার দিক থেকে আপনাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা বা আমি আপনাদেরকে ততটুকুই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শেখ হাসিনা এইভাবে বলে। That means এখানে শেখ হাসিনা সাপোর্ট দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য, যারা নাকি বর্তমান আপনার বিশেষ করে তৃণমূলের নেতাকর্মী আছেন তাদের জন্য। কারণ বর্তমান আওয়ামী লীগের মিছিল মিটিং করার জন্য বা নানান কেস মামলা চালানোর জন্য যত সহায়তা দরকার সমস্ত সহায়তা দিবেন শেখ হাসিনা তিনি নিজেই, তার মুখ থেকে শুনতে পারলেন। এখন আসুন যে প্রথম বক্তব্যকে নিয়ে, যে আমার নামে আপনারা নোটিশ পাঠান, মামলার নোটিশ পাঠান, আমি দেশে আসব, এসে মামলার মুখোমুখি করব।
আপনি বিষয়টা বোঝেন? হ্যাঁ, এবং এই যে যে আমি আপনাদেরকে ওয়ার্ডগুলা বললাম, এটার থেকেও সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ তথ্যটা কি জানেন? সেটি হচ্ছে আপনার শেখ হাসিনা যে বলল যে পাঁচই আগস্ট কিংবা জুলাই মাসে যত আপনার বা যত হত্যাকাণ্ড হয়েছে, এভরিথিং, যত হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ড কিভাবে হলো, কেমনে হইলো, কার গুলিতে মরলো, কে মারলো বা কারা মারলো, এগুলোর একটা ময়না তদন্ত জাতিসংঘ থেকে চেয়েছে। এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালের সরকার। মানে শেখ হাসিনার প্রতিটি ওয়ার্ড বর্তমান আপনার মানে কাত্তারুয়ানা ভাই, ঠিক আছে, মানে স্বাভাবিক মিলে যাচ্ছে ভাই, প্রতিটি ওয়ার্ডের কথা মিলে যাচ্ছে, প্রতিটি কথা যে আমি গণহত্যা করিনি। শেখ হাসিনা কনফিডেন্স নিয়ে বর্তমান কথাগুলো বলতেছে যে শেখ হাসিনা গণহত্যা করেনি। তো গণহত্যা করছে কে? তো যে বা যারা করছে ময়নাতদন্ত দেয় না কেন? জাতিসংঘ তো চেয়েছে, দেয় না কেন বলেন তো? কারণ দিলে ফেসে যাবে। আর শেখ হাসিনার কনফিডেন্স এর জন্য কনফিডেন্স না, কারণ তিনি তো হুকুম দেয়ই নাই। ওই যে তিনি আরেকটা কথা বলছেন, আপনারা বলবেন যে পুলিশ তো আপনার ভাই ফায়ারিং টায়ারিং করছে, তো শেখ হাসিনা তো বলছে রে ভাই, আমাদের বাংলাদেশে সংবিধানে আছে পুলিশের উপরে যদি কেউ হামলা করতে চায় তাহলে পুলিশ তার জীবন আপনার রক্ষা করার জন্য তিনি ফায়ার করতে পারবে, এটা কারো হুকুমের প্রয়োজন নেই। ওই যে বড় বড় অফিসারদের বা ডিআইজি বা এসপি ওসি বা এদের কোনো হুকুমের প্রয়োজন নাই রে ভাই। পুলিশ কমিশনারের আপনার হুকুমের প্রয়োজন নাই, আইজিপির আপনার হুকুমের প্রয়োজন নাই। এটা সংবিধানে করাই আছে যে পুলিশ গুলি করতে পারবে। তো সেই অনুযায়ী পুলিশ সংবিধান অনুযায়ী নিষ্পাপ এবং তার জীবন রক্ষা করার স্বার্থে তিনি ফায়ারিং করছে। আর এই ফায়ারিংকেই আমরা বলি যে শেখ হাসিনার হুকুমে পুলিশ আপনার গণহত্যা চালাইছে। এই হচ্ছে আমাদের বাঙালিদের ভূমিকা, মানে অল্প জ্ঞানে যাকে বলে মানে বিরাট জ্ঞানী, মানে বিজ্ঞানী হয়ে যায় আমরা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাঙালিদের বর্তমান অবস্থান। তবে শত সত্য কথা বা যেটা বাস্তব কথা সেটা হচ্ছে ভাই, শেখ হাসিনা তো বাংলাদেশে আসবে। আর আপনারা শুনতে পারলেন যে শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং সকল মানুষের সহায়তা চেয়েছে। তিনি সমস্ত মামলা মোকদ্দমার মুখোমুখি হবে, অতি দ্রুতই হবে। তো যারা নাকি বর্তমান আওয়ামী বিরোধী আছেন, মব জাস্টিস ইনস্টানাও এখন পর্যন্ত চালাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে ফ্রি, একদম ফ্রি ভাই, হ্যাঁ, একটা অ্যাডভাইস দিব, ছেড়ে দেন, ভালো হয়ে যান, কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যান। আমাদের মতো যারা নাকি সাধারণ মানুষ আছে, যাতে আপনাদেরকে নিয়ে সমালোচনা না করতে পারি, এই ধরনের সুযোগ যাতে আমরাও না পাই বা আমাদের কখনো দিবেন না। আর আমরাও চাই না এই ধরনের কোনো নিউজ পড়ার জন্য।
তবে এটাও বাস্তব, যারা নাকি এই ধরনের ঘটনা ঘটাইছেন তাদের প্রত্যেকটার যে ফাঁসি হবে সেটা সুনিশ্চিত, দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।